মেয়েদের আসলে কোনো বাড়িই হয় না, কখনো বাবার বাড়ি, কখনো স্বামীর বাড়ি, কখনো শ্বশুর বাড়ি। আসলে সত্যিকার অর্থে মেয়েদের কোনো বাড়িই হয় না। কখনো বাবার বাড়ির আশা করা, কখনো স্বামীর বাড়ির আশা করা। কি বলো কাকিমা? হরে মা, আসলে যখন থাকি বাবার বাড়ির আশ্রয়, আবার হয় শ্বশুর বাড়ির আশ্রয়, কখন হয় স্বামীর বাড়ির আশ্রয়, শেষ বয়সে ছেলের বাড়ির আশ্রয়। এভাবেই জীবনটা পার হয়ে যায়। আসলে সত্যিকার অর্থে মেয়েদের কোনো বাড়িই হয় না, জীবনটা এভাবেই চলে যায়। আমাদের কমেন্টে অনেক সময় অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, কিন্তু আসলে কি ভাই, এই ছোট্ট ছোট্ট ভিডিও দেখে আপনি আমাকে কতটুক চেনেন? অনেকেই বলে আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি, কিন্তু আজব ব্যাপার, এই ভিডিওর পিছনে আমার যে পারিবারিক কত কাহিনী আছে, কত কিছু ঘটে যায়, কত বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকি, কত কিছু করি, সেটা তো আপনারা জানেন না। তা আপনারা যে বলেন আপনাকে আমাকে হাড়ে হাড়ে চেনেন, এই কথাটা একদমই ভুল কথা। এ ধরনের কমেন্ট আর করবেন না, ভালো কমেন্ট করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর কমেন্ট করবেন। সুন্দর কমেন্ট করলে আপনারও যেমন সুন্দর একটা পরিচিত হবে, আমারও অনেক ভিউ বেড়ে যাবে। আসুন না সবাই হিংসা দ্বেষ ভুলে সুন্দর পৃথিবী গড়ি, সুন্দরভাবে এগিয়ে যাই, হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে। কথা বলতে বলতে কাচ্চি বিরিয়ানি, যে যেটাই বলেন না কেন, বা বিফ বিরিয়ানি যেভাবেই বলেন, রান্না করে নিলাম। মাঝে মাঝে একটু লোভনীয় খাবার খেতে সবারই ভালো লাগে, তখন আর কিসের ডায়েট বলেন তো। ছোট্ট এই জীবনে ভালো মন্দ মাঝে মাঝে খেতে ভালো লাগে, ভালো ভালো খাবার। সবাই সবসময় তো একরকম হয় না, তাই না? আর বাচ্চাদেরও এরকম ধরনের খাবার মাঝে মাঝে করে দিলে ওরাও কিন্তু বেশ খুশি হয়, আনন্দ পায়। যাই হোক, কথা বলতে বলতে এই তো রেডি হয়ে গেছে আমার খাবারগুলা। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এবং খেতেও মজার ছিল। খাওয়ার পরে ভিডিও আর কি আপনাদের ভয়েস দেওয়া। যদি আপনাদের কারও একটু সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার আসলে অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখেই আপনারা কমেন্ট করবেন, তাতে করে সবাই উপকৃত হব, আমিও হব, আপনারা হবেন। ভালো থাকবেন সবাই, সবসময় সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। এতটুকু আপনাদের অনুরোধ করছি পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।